একুশের চেতনা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। সতীর্থ ও দুর্লভের মধ্যে একুশের চেতনা বিষয়ে সংলাপ। সতীর্থ: কেমন আছো? কি খবর তোমার? দুর্লভ বলছে, বেশ ভালো। ভাবছি এবার ২১শে ফেব্রুয়ারি কীভাবে উদযাপন করব। তোমার কি অবস্থা? সতীর্থ বলছে, এই তো চলছে। পাঠ্য বইয়ের বাইরে কিছু বই কিনেছি, এর অধিকাংশ একুশের গল্প সংকলন। বইয়ের প্রচ্ছদে একুশে শব্দটি দেখেই মনের মধ্যে একটা অনুসরণ সৃষ্টি হয়। তবে কি সিদ্ধান্ত নিলে? দুর্লভ বলছে, খুব ভালো কাজ। আন্তর্জাতিক মাতৃভাষা বাংলার ইতিহাস যেমন জানা দরকার, তেমনি এর চেতনা লালিত সাহিত্যও পড়া খুব প্রয়োজন। আমি ভেবেছি কলেজ থেকে আয়োজিত প্রভাত ফেরিতে অংশ নেব। সতীর্থ: আমাদের কলেজেও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে দিনব্যাপী নানা আয়োজন করা হয়েছে। দুর্লভ: আমাদের মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য যারা জীবন দিয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও একুশের চেতনা ধারণ করাই এর মূল তাৎপর্য। সতীর্থ বলল, ঠিক বলেছ। ১৯৫২ সালে পাকিস্তান সরকার আমাদের ভাষার অধিকার কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু বাংলার বীর সন্তানেরা আত্মত্যাগের বিনিময়ে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদায় প্রতিষ্ঠিত করে গেছেন। দুর্লভ: হ্যাঁ, তুমি হয়তো জানো, একুশের চেতনাই ছিল বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে বাঙালি জাতির মূল প্রেরণা। সতীর্থ: ভাষা শহীদেরা আমাদের শিখিয়েছেন কীভাবে অধিকার আদায় করে মাথা উঁচু করে বাঁচতে হয়। দুর্লভ বলছে, বিশ্বের ইতিহাসে একমাত্র বাঙালি জাতি মাতৃভাষার জন্য প্রাণ দিয়ে গৌরবময় স্থান অধিকার করেছে। সতীর্থ: কিন্তু দুর্লভ, তুমি কি লক্ষ্য করেছ বাংলা ভাষা এখন মানুষ বিভিন্ন ভাষার মিশ্রণে ব্যবহার করে, নানা ভাষার অনুকরণে বাংলা ভাষার উচ্চারণ বিকৃতি ঘটাচ্ছে। শুধু বাংলায় কথা বলা বাংলা ভাষার মাধুর্য ও মর্যাদা রক্ষায় অত্যন্ত জরুরি। দুর্লভ বলল, হ্যাঁ, আমি লক্ষ্য করেছি। বাঙালি জাতির কাছে এটা কখনোই কাম্য নয়, কারণ আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকার অর্জনের জন্য প্রাণ বিসর্জন দিতে হয়েছে। মাতৃভাষা আন্দোলনের চেতনা বাঙালি জাতির ১৯৫২ পরবর্তী সকল আন্দোলনে ছিল মূল প্রেরণার উৎস। সতীর্থ বলছে, আমাদের এই চেতনা উজ্জীবিত রেখে দেশের কল্যাণে কাজ করে যেতে হবে। বাঙালি জাতিকে মনে রাখতে হবে, এ জাতি বীরের জাতি, এ জাতি কখনো অন্যায় অত্যাচারের কাছে মাথা নত করে না। দুর্লভ বলল, ঠিকই বলেছ সতীর্থ। এবার কলেজের ২১শে ফেব্রুয়ারি আলোচনা অনুষ্ঠানে আমি একুশের চেতনা নিয়ে কথা বলবো। নবীন প্রজন্মের মাঝে একুশের চেতনার বীজ বপন করা আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য। সতীর্থ বলছে, হ্যাঁ তাই, আমিও একই কাজ করব। তাহলে আজ আসি, পরে কথা হবে, ভালো থেকো। দুর্লভ বলল, হ্যাঁ ধন্যবাদ, তুমিও ভালো থেকো।